হ্যালো বন্ধুরা, দোলের সময় দুর্গাপুজো করা হলো। দুর্গা মায়ের পাশেই রয়েছে জয়া বিজয়া। রাধাবল্লভ মন্দিরে এসে কিভাবে ঠাকুরের পায়ে আবির দিলাম, কেন বসন্তকালে দুর্গাপুজো করা হলো, দোলের সারাদিন আমি কেমন করে কাটালাম, তিরুপতি ঠাকুর দর্শন করলাম, আর কি কি করলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক। আমার পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে 14ই মার্চ, আজ হচ্ছে দোল পূর্ণিমা। সকলকে জানাই দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন চলে এসেছি রাধাবল্লভ মন্দিরে। দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এখানে দাঁড়িয়ে রয়েছে ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য। বিশাল লাইন হয়ে পড়েছে মন্দিরে। ধীরে ধীরে ভক্তবৃন্দ এগিয়ে চলেছে ঠাকুরের সামনে। এই লাইন দিয়ে ধীরে ধীরে আমি চলে এলাম একদম ঠাকুরের সামনে। দেখতেই পাচ্ছ এখানে সবাই ঠাকুরকে আবির লাগাতে এতটাই ব্যস্ত। দেখতেই পাচ্ছ প্রচণ্ড সামনে ভিড়। বছরের দুটো দিন, একটা হচ্ছে রাস উৎসব আর আরেকটা হচ্ছে দোল পূর্ণিমা। এই দুদিন ঠাকুরকে বাইরে বের করা হয় এবং প্রত্যেক ভক্তবৃন্দ এসে ঠাকুরের পায়ে চরণে আবির ছোঁয়ায় এবং ঠাকুরকে পুজো দিতে পারে। সকালে চান সেরে আমিও চলে এসেছি রাধাবল্লভ মন্দিরে ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য, ঠাকুরের কাছে মঠ ফুটকড়াই পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তবৃন্দের ভিড় এখানে। রাধাবল্লভ ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম রাধারানীর কাছে, সেখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
রাধারানী ফল্গু উৎসবায় নমঃ। হাতের আবিরটা দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও। রাধারানীর পায়ে আবির দিয়ে দেখতেই পাচ্ছ আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আমাকে তো ভূত বানিয়ে দিয়েছে বন্ধুরা। তারপরে চলে এলাম প্রভাত ফেরিতে। দেখতেই পাচ্ছ এখানে লাইন দিয়ে সবাই প্রভাত ফেরিতে যাচ্ছে, তো আমিও তাদের সাথে চলে গেলাম প্রভাত ফেরিতে বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। এই ছোট ছোট যারা পুচকেটা যাচ্ছে তাদের দারুণ নাচের দৃশ্য আমি ক্যামেরার মাধ্যমে তোমাদের সামনে ফুটিয়ে তুলবো, তাই ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সবাই মাথায় ফুল দিয়ে বিভিন্ন রকম, কেউ শাড়ি, কেউ লেহেঙ্গা, বিভিন্ন রকম ড্রেস পরে সবাই নাচতে নাচতে এগিয়ে চলেছে প্রভাত ফেরিতে। আমার তো দেখে খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও আমার সাথে সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরের ভিডিওতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তোমাদের একটু ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছ নাচ গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে বন্ধুরা, তাই দেখতে থাকো।
দোল উৎসবের দিন বিভিন্ন ক্লাব থেকে ছোট বড় সকলেই এই নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করে। রাস্তার দুধারে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিড় করে। এরপরে পরের যারা ক্লাব থেকে এসে তারা নৃত্য অনুষ্ঠান করবে। প্রভাত ফেরি থেকে বাড়ি ফেরার পথে আমি চলে গেলাম serampore এর পঞ্চানন তলায়, যেখানে হচ্ছে মহিষ মর্দিনীর পুজো। দেখতেই পাচ্ছ মা দুর্গার পাশে রয়েছেন জয়া ও বিজয়া। আর এই পুজো 5 দিন ব্যাপী হয়।
কৃত্যানাং সফলং জীবনং মম আগতাসি দুর্গে ভবে তস্মৈ পাদ্যজলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ভবে তস্মৈ পাদ্যজলায় নমঃ।
বসন্তকালেই দোল পূর্ণিমার দিন মা দুর্গার মহিষ মর্দিনী রূপে পুজো করা হয়। দেখতেই পাচ্ছ মায়ের পুজো শুরু হয়ে গেছে। এখন বাজে সকাল 9টা, এখন পুজো শুরু হয়ে গেছে। তারপরেই বিশাল ভোগের আয়োজন করা হয়।
নামে ভাববিলোচিতাं পরিতমত্তমূর্তিं।
মহিষমর্দিনী মাকে দর্শন করে আমি চলে গেলাম তিরুপতি ঠাকুর দর্শন করতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তিরুপতি ঠাকুরের পুজো হচ্ছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই সুস্থ থেকো।